সব থেকে কম রেটে একটি শ্রেণী বক্স খাট লয়ে আসলাম। শ্রেণী বক্স খাটটি হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট। সাত ফিট আপনার সব খাটের হয়, আপনার পাঁচ ফিট হইল সাত ফিট নাম্বাতে থাকে। আর আপনি এভাবে নাম্বাতে একটু কম বেশ হয়, আপনি সাড়ে পাঁচ ফিট হয়, পাঁচ ফিট হয়, ছয় ফিট হয়। সর্বনিম্ন হয়েছে আপনার ছয় ফিট, ছয় ফিটের বেশি হয় না। আর নাম্বাতে যেভাবে মানে ঠ্যাং দিবে এদিকে হয়েছে আপনার থাকবে ওই লোক আপনার সাত ফিট, সাত ফিট আর ছয় আর হয়েছে আপনার সাড়ে পাঁচ, এভাবে হয় খাটগুলার। আপনি যদি পাঁচ ফিটও যদি নেন নাম্বাতে দিবে আপনার হইল সাত ফিট, সাত ফিটের ওভার হয় না। আর আমাদের এই খাটটি আপনার হচ্ছে সবথেকে বড় খাটের ভিতরে এই মালটি তৈরি করা হয়েছে। এমনকি আমরা বার্নিশ করা হয়েছে, ন্যাচারাল যে কালারটি কালারটি দেওয়া হয়েছে। আমাদের রোদের জন্য একটু বার্নিশের মানে ভিডিওতে একটু সমস্যা হইতেছে। আর বার্নিশটি হয়েছে আপনার হলো সাদা লাইট কালার যেটা, এটা করা হয়েছে। আর লাইট কালার উদ্দেশ্য হয়েছে আমাদের মালটি করার উদ্দেশ্য হয়েছে, সব সময় বলে থাকি যে যে সেম কালারটা করা হয়েছে লাইট কালার। লাল যদি বার্নিশ করে থাকি তাহলে মালটি কালো হয়ে যায়। এমনকি আমরা সবসময় বর্তমানে আপনারা মানে যারা ভিডিও দেখেন অবশ্যই তারা দেখেন, অবশ্যই তারা বলতে পারবে আমরা সবসময় লাইট কালারে বার্নিশ করি। লাইট কালার করলে বার্নিশটি কালো হবে না। লাল কালার বার্নিশটি আপনি কালো হয়। কালো হওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনি একটু যদি লালও হয় তো যদি আপনি আস্তর ব্যবহার করেন তাহলে মালটি কালো হবে না। আর মালটি সব থেকে কম রেটের ভিতরে মালটি দেওয়া হয়েছে। এমনকি ভিতরে দেখেন গ্লাস পাল্লা, মানে ঠেলা গ্লাস আছে মাঝখানে, খুবের ভিতরে দুটি মানে গ্লাস ব্যবহার করা হয়েছে আপনার ঠেলা গ্লাস, আর দুইটি ডয়ার ব্যবহার করা হয়েছে আপনার পুরোপুরি শাড়ি কাঠের উপরে। মালটির রেট পড়বে হলো আপনার তেইশ হাজার টাকা। তেইশ হাজার টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন। আর যারা অবশ্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, অবশ্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা সব ধরনের ভিডিও আপনাদের মাঝে সব সময় দিয়ে থাকি। কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, আমরা এই ধরনের ভিডিও দেখতে চাই। আর আপনারা কাঠের জিনিস কোনো যদি সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাদের সাথে কথা বলতে পারেন, এমনকি আমাদের সাথে কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমরা উত্তর দিব। আর আমরা সবসময় আপনাদের মাঝে শাড়ি কাঠের ভিতরে মানে ভালো মানের ভিতরে মানে সব সময় চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য। এটা আপনার দেড় ইঞ্চির উপরে ডিজাইনটি করা হয়েছে। আর যদি পিছনে পাকাও দেড় ইঞ্চি, আরও কম দামি খাট লয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।